আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দ্রুত জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট শুরু। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দ্রুত জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান ধর্মঘট পালন করছে শিক্ষকরা। এরপর জানাবো জুলাই সনদে স্বাক্ষর করবেন বিএনপির দুই প্রতিনিধি মির্জা ফখরুল এবং সালাউদ্দিন। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান হবে সতেরোই অক্টোবর শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। ওই দিন বিকেলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জানাবো পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন উদ্বেগজনক বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন উদ্বেগজনক, এ বিষয়টি আগামী সংসদের হাতে ছেড়ে দিতে হবে। এখন পিআর দিলে জনগণ বুঝবেই না এটা কি জিনিস। জানাবো কিশোরগঞ্জে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে একজনের মৃত্যু, আহত তিরিশ। কিশোরগঞ্জের ইটনায় দুই পক্ষের ব্যাপক সংঘর্ষে একজন মারা গেছেন। আজ সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নিহত রোমান মিয়া মিগা ইউনিয়নের গজারিয়া গ্রামের জালাল উদ্দিনের ছেলে। এবং সর্বশেষ জানাবো নতুন আমির নির্বাচন নিয়ে জামাতের নানা আলোচনা। কে হচ্ছেন জামাতের পরবর্তী আমির, এ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা শুরু হয়েছে। এ অবস্থায় এই বছরের শেষের দিকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এবার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দ্রুত জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দ্রুত জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান ধর্মঘট পালন করছেন শিক্ষকরা। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে এই অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা আরও বলেন, গত চোদ্দই সেপ্টেম্বর আন্দোলন চলাকালীন অবস্থায় সরকারের নির্দেশে মাদ্রাসা ও কারিগরি সচিবের আমন্ত্রণে আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে পনেরো সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল সচিবের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিক বৈঠক করেন। বৈঠকে শিক্ষকদের দাবি এক মাসের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি প্রদান করা হয়। পরবর্তী বিকাল চারটায় মাদ্রাসা ও কারিগরি বিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক ও অর্থ বিভাগের অনুবিভাগের উপসচিব রাহাত আব্দুল মান্নান জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনরত শিক্ষকদের মাঝে উপস্থিত হয়ে তিন দফা দাবি দ্রুত বাস্তবায়নের ঘোষণা দেন। উপরোক্ত ঘোষণার আলোকে কেন্দ্র কমিটির সিদ্ধান্ত মোতাবেক আন্দোলন স্থগিত ঘোষণা করা হয়, কিন্তু এখনও পর্যন্ত সিদ্ধান্ত বাস্তবায়ন না হয় আমরা অবস্থান ধর্মঘট পালন করতে বাধ্য হচ্ছি। দাবিগুলো হলো: এক, সরকার কর্তৃক গৃহীত আঠাশ জানুয়ারির জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়ন, এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের লক্ষ্যে যাচাই বাছাই করে ফাইল দ্রুত অনুমোদন দেয়া, স্বীকৃত প্রাপ্ত অনুমোদনহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের ব্যবস্থা করা। এছাড়াও তাদেরকে নানাভাবে সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা সরকারের উপর চাপ প্রয়োগ করছে। জুলাই সনদে স্বাক্ষর করবেন বিএনপির দুই প্রতিনিধি। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান হবে সতেরোই অক্টোবর শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওই দিন বিকেলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিতে গণভোটের সময়সূচি নিয়ে মতবিরোধ থাকলেও সনদের সইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সনদে কারা সই করবেন সেটিও দলগুলো ঠিক করে রেখেছে। তবে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর একাধিক নেতা জানিয়েছেন, তারা জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে চূড়ান্ত কপি দেখে তারপর সইয়ের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। বিএনপির সূত্র জানিয়েছে, দলটির জুলাই সনদ স্বাক্ষরের জন্য প্রস্তুত দলের পক্ষে দুই নেতা এই সনদে স্বাক্ষর করবেন। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনায় বিএনপির পক্ষে নেতৃত্ব দিয়েছেন সালাউদ্দিন আহমেদ। আর সার্বিকভাবে গত সতেরো বছর রাজপথের আন্দোলনে বিএনপির সাংগঠনিক বিষয়গুলো তদারকি করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। দলের স্থায়ী কমিটি তাদের মনোনয়ন চূড়ান্ত করে আরও আগেই নাম পাঠিয়েছে ঐক্যমত কমিশনে। এ অবস্থায় চূড়ান্ত হলেই তারপর তারা স্বাক্ষর করবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে বলে মনে করে বিএনপির নেতৃত্ববৃন্দরা। তারা সেই অপেক্ষায় রয়েছে।
পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন উদ্বেগজনক বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন উদ্বেগজনক, এ বিষয় আগামী সংসদের হাতে ছেড়ে দিতে হবে। এখন পিআর দিলে জনগণ বুঝবেই না এটা কি জিনিস। আর সোমবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে Bangladesh খ্রিস্টান ফোরামের নেতৃত্ববৃন্দের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে সকল ধর্মের অংশগ্রহণে অসাম্প্রদায়িক Bangladesh গড়ে তোলা হবে, বেকার সমস্যা দূর করা হবে, দেড় বছরের মতো এক কোটি মানুষের কর্মসংস্থান করা হবে, পর্যায়ক্রমে বাড়ানো হবে আরও। সংসদ পদ্ধতি প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বিএনপির উচ্চকক্ষের প্রস্তাব রয়েছে, এটি নতুন অভিজ্ঞতা হতে পারে, তবে নিম্নকক্ষের ধারণা বাস্তবসম্মত হতে পারে না। পিআর পদ্ধতির মাধ্যমে দেশের জনগণ এখন হয়তো কিছুই বুঝতে পারবে না। আশা করছি বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি আগামীতে পিআর পদ্ধতি এগুলোর বিষয়ে তারা কথা বলবে এবং সংসদে পাশ করবে, যেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হয়। কিন্তু এইবার যদি আমরা সেই পিআর পদ্ধতির দিকে ঝুঁকি, আমাদের দেশের অধিকাংশ মানুষ অতটা উচ্চশিক্ষিত নয়, এ কারণে Bangladesh এ বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এজন্য তিনি বলেন, আমরা পিআর পদ্ধতির জন্য কথা বলছি না, আপাতত আমরা চাই পিআর পদ্ধতি নয়, বরং আগামীতে একটি নতুন Bangladesh গড়ার জন্য জাতীয় সংসদ পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিশোরগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যু, আহত তিরিশ। কিশোরগঞ্জের ইটনায় দুই পক্ষের ব্যাপক সংঘর্ষে একজন মারা গেছেন। আজ সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। নিহত রুমান মিয়া মিগা ইউনিয়নের গজারিয়া গ্রামে জালাল উদ্দিনের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর ইকবাল। স্থানীয় ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে গজারিয়া গ্রামের জসিম মেম্বার ও করিম মেম্বারের লোকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। তারা একদল বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত, আর একদল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষ চলে। এ সময় দেশীয় অস্ত্রের আঘাতে জসিম মেম্বার গোষ্ঠীর রোমান মিয়া গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে দশটার দিকে মারা যান তিনি। মিগা ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ দারুল ইসলাম জানান, দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত এবং অন্তত তিরিশ জনের মতো আহত হয়েছে। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে বলে জানান তিনি। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে বলে জানিয়েছেন তিনি। এই অবস্থায় কোনো ধরনের যেন বড় সংঘাতের সৃষ্টি না হয় সেজন্য সবার সঙ্গে তিনি কথা বলেছেন এবং বলেছেন যেন এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে সেজন্য এই বিষয়টি নিয়ে কাজ করতে হবে।